এই হেবলু।
হ্যাঁ, দাদা?
ও, কুটে যাবু?
ভাটি বাড়ি।
একটা কাম করি দে তো।
কি কাম?
এ চাবিটা নে। গাড়িখান নিয়ে যায়া।
হ্যাঁ।
একটা সেভেন আপ আনি দে তো। যা, তাড়াতাড়ি আসিস, যা।
Seven up?
হ্যাঁ, হ্যাঁ। ছয় রে।
ছয়, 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 ছয়।
তোর গুটি তো মারবেরও বল আছে না। ওই।
হ্যাঁ?
শোন, ইয়া করিস, সেভেন আপটা ভালো করি পলিথিনত বান্ধি ধরি আসিস।
পলিথিনত?
আচ্ছা, হ্যাঁ, ওইটাই। তাড়াতাড়ি আসিস, দেরি করিস না ফির। ছয়।
ছয়, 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 ছয়।
পুট লাগে রে, পুট লাগে মোর। Put, put, put. না।
গাড়ি চালের পাং না। হ্যাঁ, মুখে দেয় গাড়ি চালবা। কোন তো?
আরে, এলাও কেমবা নাই?
ওই তো দাদা আসবেকছে।
ওই, হ্যাঁ?
হ্যাঁ।
নে।
এতক্ষণ লাগে আমার।
এ, চ্যাংড়া, এই চ্যাংড়া দিয়ে খরচ আনা আর ছাগল দিয়ে হাল বোয়া একই কথা।
ছয়, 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 ছয়। ছয় উঠে না।
কে রে?
হ্যাঁ।
এ ঘামি কেমবা কে নেটপেটা হছিস?
হ্যাঁ। এখান গাড়ি কি নিয়ে যাওয়া কম কথা?
কে?
হ্যাঁ?
কে? তুই গাড়ি চালবার পাইস না?
গাড়ি তো চালের পাং না মুই।
ওরে, তুই গাড়ি ঠেলি নিয়ে গেলু?
ঠেলি নিয়ে গেছো।
শালা থোক দিয়া, থোক দিয়া মনে করে কাজ হবে রে। দে, দে, দে।
চালবার না পাইলে?
দে। হইছে।
সেভেন আপটা দেও খাও।
দে, সেভেন আপ আন।
এই যে সেভেন আপ।
এটা কি?
Seven up.
এল্লে সেভেন আপ।
তো সেভেন আপ পলিথিনত কে?
তো তোমরা তো কইছেন পলিথিনের কথা।
দেখছিস?
যাওয়ার সময় কইলেন না যে পলিথিনত আনবার?
দেখছিস, দেখছিস?
এল্লে খাওয়া যাবে সেভেন আপ?
কে খাওয়া না যায়? মুই তো ভালো, ভালো ইয়ে ঢালি।
এক দিয়ে কাম করা আর ছাগল দিয়ে হাল বাওয়া একই কথা, বুঝছিস?
এল্লে কোনো সেভেন আপ হইল, এল্লে খাওয়া যাইবে?
ধুর, এল্লের কাজ করা ঠেলা, না করাও ঠেলা।